হরে কৃষ্ণ। আজ 30শে আশ্বিন 1432 ও 17ই অক্টোবর 2025 শুক্রবার একাদশী রমা। এই রমা একাদশীর দিন আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধের দ্বিতীয় ভাগ দ্বাবিংশতি অধ্যায় চতুঃসনের সঙ্গে পৃথু মহারাজের মিলনের শ্লোক 52 থেকে 54। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। শ্লোক 52। গৃহেষু বর্তমানঃ পি সসাম্রাজ্য শ্রিয়ান্বিত নাসজ্জতেন্দ্রিয়ার্থেষু নিরহংমতিরর্কবৎ। অনুবাদ: পৃথু মহারাজ, যিনি তার সাম্রাজ্যের সমৃদ্ধির ফলে অত্যন্ত ঐশ্বর্যশালী ছিলেন, তিনি একজন গৃহস্থরূপে গৃহে অবস্থান করছিলেন। যেহেতু তিনি কখনো তার ঐশ্বর্য নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য ব্যবহার করতে চাননি, তাই তিনি সর্বদা অনাসক্ত ছিলেন, ঠিক যেমন সূর্য সমস্ত অবস্থাতেই অপ্রভাবিত থাকে। তাৎপর্য: এই শ্লোকে গৃহেষু শব্দটি তাৎপর্যপূর্ণ। ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ ও সন্ন্যাস এই চারটি আশ্রমের মধ্যে কেবল গৃহস্থকেই স্ত্রী সঙ্গ করার অনুমতি দেওয়া হয়েছে। তাই গৃহস্থ আশ্রম হচ্ছে ভক্তদের জন্য ইন্দ্রিয় তৃপ্তির এক প্রকার অনুভূতি। হরে কৃষ্ণ, এক প্রকার অনুমতি। পৃথু মহারাজের বৈশিষ্ট্য ছিল যে যদিও তিনি গৃহস্থ হয়ে থাকার অনুমতি প্রাপ্ত হয়েছিলেন এবং তার সাম্রাজ্যের অধীশ্বর রূপে প্রভুত্ব ঐশ্বর্যের অধিকারী ছিলেন, তবুও তিনি কখনো ইন্দ্রিয় তৃপ্তি সাধনে প্রবৃত্ত হননি। সেই বিশেষ লক্ষণ থেকে বোঝা যায় যে তিনি ছিলেন ভগবানের শুদ্ধ ভক্ত। ভগবানের শুদ্ধ ভক্ত কখনো ইন্দ্রিয় তৃপ্তি সাধনের প্রতি আকৃষ্ট হন না এবং তার ফলে তিনি মুক্ত। জড়জাগতিক জীবনে মানুষ তাদের নিজেদের সন্তোষের জন্য ইন্দ্রিয় তৃপ্তিতে প্রবৃত্ত হয়, কিন্তু ভক্তিপূর্ণ অথবা মুক্ত জীবনে মানুষের একমাত্র লক্ষ্য হয় ভগবানের ইন্দ্রিয়ের সন্তুষ্টি বিধান করা। এই শ্লোকে পৃথু মহারাজকে সূর্যের সঙ্গে অর্কবৎ তুলনা করা হয়েছে। সূর্য কখনো কখনো মলমূত্র ও অন্যান্য দূষিত বস্তুর উপর কিরণ বিতরণ করে, কিন্তু সূর্য যেহেতু সর্বশক্তিমান, তাই সেই সমস্ত দূষিত বস্তুর দ্বারা সূর্য কখনো প্রভাবিত হয় না। পক্ষান্তরে সূর্য কিরণ সমস্ত দূষিত নোংরা স্থান বিশুদ্ধ করে দেয়। তেমনি ভক্ত জড় জাগতিক কার্যকলাপে যুক্ত থাকেন, হরে কৃষ্ণ, থাকতে পারেন, কিন্তু যেহেতু তার ইন্দ্রিয় তৃপ্তি সাধনের কোনো বাসনা থাকে না, তাই তিনি কখনো সেই সমস্ত কার্যকলাপের দ্বারা প্রভাবিত হন না। প্রকৃতপক্ষে তিনি সমস্ত জড়জাগতিক কার্যকলাপ ভগবানের সেবায় রূপান্তরিত করেন। ভগবানের শুদ্ধ ভক্ত যেহেতু জানেন কিভাবে সব কিছু ভগবানের সেবায় নিযুক্ত করা যায়, তাই তিনি কখনো জড়জাগতিক কার্যকলাপের দ্বারা প্রভাবিত হন না। পক্ষান্তরে তার দিব্য পরিকল্পনার দ্বারা তিনি সেই সমস্ত কার্যকলাপকে চিন্ময় করে তোলেন। সেই কথা ভক্তি রসামৃত সিন্ধুতে বর্ণনা করা হয়েছে। সর্বোপাধি বিনির্মুক্তং তৎপরত্বেন নির্মলম। তার লক্ষ্য হচ্ছে জড়জাগতিক উপাধির দ্বারা প্রভাবিত না হয়ে ভগবানের সেবায় সম্পূর্ণরূপে পবিত্র হওয়া। ইতি শ্লোক 52, শ্লোক 53। এবমধ্যাত্ম যোগেন কর্মান্যনুসমাচরণ পুত্রানুৎপাদ আমাস পঞ্চার্ষি সত্য সন্মতাম। অনুবাদ: ভগবত ভক্তির মুক্ত অবস্থায় স্থিত হয়ে পৃথু মহারাজ কেবল ভগবত সেবারূপে কর্মই সম্পাদন করেননি, তার পত্নী অর্চির গর্ভে তিনি 5টি পুত্র সন্তানও উৎপাদন করেছিলেন। প্রকৃতপক্ষে তিনি তার বাসনা অনুসারে তার সেই পুত্রদের লাভ করেছিলেন। তাৎপর্য: একজন গৃহস্থ রূপে পৃথু মহারাজ তার পত্নী অর্চির মাধ্যমে 5টি পুত্র প্রাপ্ত হয়েছিলেন এবং তিনি তার বাসনা অনুসারে তাদের প্রাপ্ত হয়েছিলেন। তাদের জন্ম ঘটনাক্রমে অথবা খামখেয়ালির বশে হয়নি। বর্তমান যুগে কলিযুগে কিভাবে নিজের ইচ্ছা অনুসারে সন্তান উৎপাদন করা যায় তা এক প্রকার অজ্ঞাত। সেই রহস্যাবৃত্ত পন্থাটি নির্ভর করে পিতামাতার পবিত্রীকরণের জন্য নানা প্রকার সংস্কারের উপর। এই সমস্ত সংস্কারের মধ্যে প্রথম সংস্কারটি হচ্ছে গর্ভাধান সংস্কার বা সন্তান উৎপাদন করার সংস্কার। এই সংস্কারটি বিশেষ করে ব্রাহ্মণ ও ক্ষত্রিয় এই উচ্চ বর্ণদের জন্য অবশ্য পালনীয়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে ধর্মনীতির অবিরুদ্ধ কাম হচ্ছে তিনি স্বয়ং, এবং ধর্মের নিয়মানুসারে কেউ যখন সন্তান উৎপাদন করতে চান তখন মৈথুনের পূর্বে গর্ভাধান সংস্কার অনুষ্ঠান করা অবশ্য কর্তব্য। যৌন মিলনের পূর্বে পিতামাতার মানসিক অবস্থা নিশ্চিতভাবে সন্তানের মনোবৃত্তিকে প্রভাবিত করে। কামের বশবর্তী হয়ে যখন সন্তান উৎপাদন হয় তখন সেই সন্তান পিতামাতার বাসনা অনুসারে হয় না। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, যথা যোনির যথা বীজম। যথা যোনি বলতে মাকে বোঝায় এবং যথা বীজম পিতাকে বোঝায়।
যৌন মিলনের পূর্বে পিতামাতা যদি তাদের মনোভাব যথাযথভাবে গড়ে তোলেন, তাহলে তাদের যে সন্তান উৎপাদন হবে সে অবশ্যই তাদের সেই মানসিক অবস্থা প্রতিবিম্বিত করবে। তাই আত্মসন্মতান শব্দটি থেকে বোঝা যায় যে পৃথু মহারাজ ও অর্চি উভয়েই সন্তান উৎপাদনের পূর্বে গর্ভাধান সংস্কার করেছিলেন এবং তার ফলে তাদের সমস্ত সন্তানেরা তাদের ইচ্ছা এবং বিশুদ্ধ মানসিক অবস্থা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। পৃথু মহারাজ কামের বশবর্তী হয়ে সন্তান উৎপাদন করেননি এবং তিনি ইন্দ্রিয় তৃপ্তি সাধনের উদ্দেশ্যে তার পত্নীর প্রতি আকৃষ্ট ছিলেন না। গৃহস্থরূপে তিনি তার সন্তানদের পৃথিবীর ভবিষ্যৎ শাসক রূপে উৎপাদন করেছিলেন। ইতি শ্লোক 53। শ্লোক 54। বিজিতাস্যং ধূম্রকেশং হর্যক্ষং দ্রবীণং বৃকম সর্বেষাং লোকপালানাং দধারৈক পৃথুর্গুণান। অনুবাদ: বিজিতাস্য, ধূম্রকেশ, হর্যক্ষ, দ্রবীণ ও বৃক নামক পাঁচটি পুত্র উৎপাদন করার পরেও পৃথু মহারাজ এই পৃথিবীর উপর রাজ্য শাসন করতে লাগলেন। অন্য সমস্ত লোকের শাসনকারী দেবতাদের সমস্ত গুণ তিনি ধারণ করেছিলেন। তাৎপর্য: প্রতিটি লোকে একজন শাসনকারী প্রধান দেবতা। হরে কৃষ্ণ। প্রতিটি লোকে একজন শাসনকারী প্রধান দেবতা থাকেন। ভগবদ্ গীতা থেকে জানা যায় যে সূর্যলোকের অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন বিবস্বান, তেমনি চন্দ্র আদি অন্যান্য প্রতিটি লোকে এক একজন অধিষ্ঠাত্রী দেবতা রয়েছেন। প্রকৃতপক্ষে অন্য সমস্ত লোকের অধিষ্ঠাত্রী দেবতারা হচ্ছেন সূর্য ও চন্দ্রের অধিষ্ঠাত্রী দেবতাদের বংশধর। এই পৃথিবীতেও দুটি ক্ষত্রিয় বংশ রয়েছে, তাদের একটি আসছে সূর্যদেব থেকে এবং অন্যটি চন্দ্রদেব থেকে। সেই সূত্রে সেই বংশ দুটি যথাক্রমে সূর্য বংশ ও চন্দ্রবংশ নামে পরিচিত। এই গ্রহে যখন রাজতন্ত্র প্রচলিত ছিল তখন প্রধান শাসক ছিলেন সূর্য বংশের এবং অধীনস্থ রাজারা ছিলেন চন্দ্রবংশের। কিন্তু পৃথু মহারাজ এত শক্তিশালী ছিলেন যে অন্য সমস্ত লোকের অধিষ্ঠাত্রী দেবতাদের সমস্ত গুণ তার মধ্যে প্রকাশিত হয়েছিল। বর্তমান যুগে মানুষ চন্দ্রে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু চন্দ্রলোকের অধিষ্ঠাত্রী দেবতার সঙ্গে সাক্ষাৎ করা তো দূরের কথা, তারা সেখানে কাউকেই দেখতে পায়নি। কিন্তু বৈদিক শাস্ত্রে বারবার উল্লেখ করা হয়েছে যে চন্দ্রলোক অতি উন্নত অধিবাসীদের দ্বারা পূর্ণ, যাদের দেবতা বলে গণনা করা হয়। তাই এই পৃথিবীর আধুনিক যুগের বৈজ্ঞানিকেরা যে কী প্রকারে চন্দ্রলোক অভিযান করেছে সেই সম্বন্ধে আমাদের সবসময় সন্দেহ রয়েছে। ইতি শ্লোক 54। নারায়ণ হে নারায়ণ।
ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।